হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পারফেক্ট ঝরঝরে সাদা পোলাও বা প্লেন পোলাও। চলুন তাহলে রেসিপি শুরু করি। আজ আমি 2.5 কেজি চালের পোলাও রান্না করব, তাই পাতিলে 1 কাপ তেলে 1 কাপ পেঁয়াজ দিয়ে ভালো করে বেরেস্তা করে নেব। পেঁয়াজ বাদামি কালার হয়ে আসলে উঠিয়ে নেব। এবার সেই তেলে 2.5 কেজি চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়ে তেলে ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ দেব। এরপর 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা ও কিছু গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে কিছু ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি, এটা একদমই অপশনাল। অল্প একটু কাঁচা পেঁয়াজ দিয়েছি। চালগুলো লাল হয়ে আসলে এবার গরম পানি দিয়ে দেব। এখানে আমি 1.5 কেজি চালের জন্য 1.5 কেজি পানি ব্যবহার করেছি। পানি দিয়ে ঢেকে দিব। বলক তোলা পর্যন্ত হাই হিটে রান্না করে পরে মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব। দেখুন আমার পোলাওটা কি ঝরঝরা হয়েছে। পোলাও হয়ে গেলে এবার উপর থেকে বেরেস্তা ছিটিয়ে দেবেন। হয়ে গেল আজকের সাদা পোলাও বা প্লেন রাইস।